দর্শক, স্বাগত জানাচ্ছি টোয়েন্টি ফোর ভয়েসে, আমি আব্দুর রহমান হীরা। দর্শক, আমরা সবসময় চেষ্টা করি নতুন কিছু দেখানোর বা সমাজ সচেতনতামূলক লাইভ করার। তো আমরা আজকে এমন একজন মানুষের বাসায় আসছি যিনি সিলেট জেলার হাই স্কুল হাই স্কুলগুলির মধ্যে শ্রেণী শ্রেষ্ঠ শ্রেণী শিক্ষক নির্বাচিত হয়েছেন দুই হাজার চব্বিশে শিক্ষা সপ্তাহে। তো আমরা যিনি যার বাসায় আসছি তিনি সরকারি অগ্রগামী বালিকা উচ্চ বিদ্যালয় ও কলেজের সিনিয়র শিক্ষক জনাব নেপুর নেপুর চন্দ্র পাল। আমরা তার বাসায় আসছি এবং আমরা তার অনুভূতি জানব যে তিনি এই যে সিলেট জেলার হাই স্কুলের হাই স্কুলগুলির মধ্যে শ্রেণী শিক্ষক নির্বাচিত হয়েছেন, শ্রেষ্ঠ শ্রেণী শিক্ষক, আমরা তার অনুভূতি জানার জন্য আমরা তার বাসায় আসছি, আমরা তার অনুভূতি জানব। দর্শক, আপনারা আমাদের সাথে থাকুন। টোয়েন্টি ফোর ভয়েসে আপনাকে স্বাগত। এই যে আপনি দুই হাজার চব্বিশ শিক্ষা সপ্তাহে আপনার শ্রেণী শিক্ষক শ্রেষ্ঠ শ্রেণী শিক্ষক নির্বাচিত হয়েছেন, আপনার কেমন লাগছে যদি আপনার অনুভূতি প্রকাশ করেন?
ধন্যবাদ আপনাকে। অবশ্যই যে কোনো পাওয়াই ভালো লাগার বিষয়, আমারও খুবই ভালো লাগছে। তাছাড়া হ্যাঁ, সিলেট জেলার সিলেট জেলার মধ্যে শ্রেষ্ঠ শ্রেণী শিক্ষক হওয়া অবশ্যই খুবই ভালো লাগছে। এই জন্য আপনাকেও স্বাগতম আমাকে আমার সাক্ষাৎকার নেওয়ার জন্য।
এই যে আপনি শ্রেণী শিক্ষক নির্বাচিত হলেন, এটা কি আগে থেকে আপনি জানতেন বা এই ধরনের কোনো প্রস্তুতি ছিল?
না, আসলে সেরকম কোনো প্রস্তুতি আমার ছিল না। মূলত আমাদের বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা এই জানুয়ারি মাসে অন্য জায়গা থেকে ট্রান্সফার হয়ে এখানে যোগদান করেছেন। উনি আসার পরে একটা মিটিংয়ে বললেন যে এই স্কুল থেকে জাতীয় শিক্ষা সপ্তাহে অনেক সময় সবাই পার্টিসিপেট করে না। তো আসলে জয়ী পরাজয় জয় পরাজয় বড় কথা নয়, অংশগ্রহণ করাটাই বড় কথা। তো আমি চাই যে এখন থেকে আপনারা অংশগ্রহণ করবেন। তো উনার উৎসাহে এবং উনার উৎসাহে মূলত এবং উনার সহযোগিতায় আমি এই এই জাতীয় শিক্ষা সপ্তাহ দুই হাজার চব্বিশে অংশগ্রহণ করি এবং উনি আমাকে সর্বতোভাবে সহায়তা করেছেন। আর আমি মূলত মাত্র দুই তিন দিনের চেষ্টাতে আমার যে যে সার্টিফিকেট বা যা যা প্রয়োজন সেই এই ইয়েগুলা সার্টিফিকেট সহ অন্যান্য প্রয়োজনীয় কাগজপত্রগুলো মাত্র দুই তিন দিনের মধ্যেই জোগাড় করে আমি আসলে যোগদান করেছি। আগে থেকে আমার কোনো ধরনের প্রিপারেশন ছিল না।
এমনি আপনি স্কুলে কোন সাবজেক্টে আপনি ক্লাস নেন?
আমি তো গণিতের শিক্ষক। আমি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে গণিতে এমএসসি করেছি এবং গণিতে বিষয়ভিত্তিক শিক্ষক হিসাবে এখানে নিযুক্ত রয়েছি। তাছাড়া আমি অবশ্য বেশ কয়েকটা বিষয়ে মাস্টার ট্রেনার ছিলাম। সৃজনশীল গণিত, গণিতে মাস্টার ট্রেনার ছিলাম, কারিকুলাম দুই হাজার বারোয় মাস্টার ট্রেনার ছিলাম, কয়েকটি বিষয়ে কয়েকটি ট্রেনিংয়ে মাস্টার ট্রেনার ছিলাম, কোর ট্রেনারও ছিলাম আমি। আর মূলত আমি গণিতের বিষয়ভিত্তিক শিক্ষক।
এই যে আপনার এত ভালো করার পিছনে, লেখাপড়া এত ভালো করার পিছনে অবদান কার, যদি একটু বলেন।
লেখাপড়ায় ভালো মোটামুটি আসলে আমি বলতে হবে হবে যে এটা মা বাবার তো সাহায্য সহযোগিতা রয়েছেই, মা বাবার সাহায্য সহযোগিতা ছাড়া কেউই এত উন্নতি করতে পারে না। তাছাড়া আমাদের শিক্ষকরা, আমি স্কুল জীবন থেকে কলেজ জীবনে আমি যখন এমসি কলেজে ছিলাম, প্রত্যেক ডিপার্টমেন্টের হেডরা আমাকে চিনতেন এবং এমসি কলেজের তদানীন্তন প্রিন্সিপাল ছিলেন প্রফেসর হাসান ওয়েদ, হাসান ওয়েদ স্যারও আমাকে চিনতেন এবং যে কোনো প্রয়োজনে আমাকে বলতেন যে তোমার যা প্রয়োজন আমাকে বলবে, আমার ভালো রেজাল্ট চাই। উনি প্রফেসর হাসান ওয়েদ স্যার যখন প্রিন্সিপাল ছিলেন, ওনাকে কিন্তু স্টুডেন্টরা খুবই ভয় পেত এমসি কলেজে, কিন্তু আমাকে রাস্তায় দেখা হলে উনি বলতেন কি নেপুর ভালো আছো, আমার কিন্তু ফার্স্ট ক্লাস চাই। এভাবে আমার শিক্ষকরাও আমাকে সহায়তা করেছেন, আর সর্বোপরি নিজে তো আমি চেষ্টা করেছি।
আপনার এসএসসি কোন স্কুল থেকে?
আমি গোয়াইনঘাট উচ্চ বিদ্যালয় থেকে উনিশশো ছিয়াশি সালে এসএসসি পাশ করি। তারপর এমসি কলেজ সিলেট থেকে উনিশশো অষ্টাশি সালে এইচএসসি, পরবর্তীতে এমসি কলেজ থেকে বিএসসি এবং ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে এমএসসি ফলিত গণিতে এমএসসি পাশ করি।
আপনি যে এই শ্রেষ্ঠত্ব অর্জন করলেন শ্রেণী শ্রেষ্ঠ শ্রেণী শিক্ষক হিসাবে, তো আপনি যাদেরকে শিক্ষাদান মানে যাদেরকে আপনি লেখাপড়া করাচ্ছেন বা যে মানে যে স্কুলে আপনি শিক্ষকতা করছেন, আপনার ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে কি বলবেন?
আমি সরকারি অগ্রণী বালিকা উচ্চ বিদ্যালয় ও কলেজের শিক্ষক। এই বিদ্যালয়টি মূলত সিলেট বিভাগের সবচেয়ে ভালো মেয়েদের স্কুল। এই স্কুলের শিক্ষার্থীরা এমনিতেই ভালো, তারপরও আমরা তো সবসময় চেষ্টা করি তারা আরও ভালো করবে। তারা যখন একটা উচ্চ পদে চাকরি করে, আমাদের শত শত স্টুডেন্ট আছে যারা ডাক্তার, ইঞ্জিনিয়ার, অনেকে আছে, হয়তো কিছু সংখ্যক আছে ম্যাজিস্ট্রেট, পুলিশ অফিসার, এরকম। তারা যখন বড় পদে বিভিন্ন ইউনিভার্সিটি, যেমন শাহজালাল ইউনিভার্সিটি বেশ কয়েকজন রয়েছে আমার স্টুডেন্ট যারা বর্তমানে শাহজালাল ইউনিভার্সিটির টিচার। কৃষি বিশ্ববিদ্যালয়ে মনে হয় সাত থেকে আটজন রয়েছে যারা আমার স্টুডেন্ট, কিন্তু কৃষি বিশ্ববিদ্যালয়ে টিচার। তো তারা যখন উচ্চ পদে যায় তখন আমাদের কাছে খুবই ভালো লাগে। আমাদের এটা আসলে শিক্ষকদের পাওয়া এটাই যে যখন ছাত্রছাত্রীরা উচ্চ পদে যায়, এটাই আমাদের গর্ব। আমরা চাই যে ওরা সবাই ভালো করুক, এ দেশের জন্য কিছু করুক।
আমি আরেকটি কথা আপনার আপনার কাছে জানবো, যেসব গুণের কারণে আপনি শ্রেষ্ঠ স্কুল শ্রেণী শিক্ষক হিসাবে নির্বাচিত হয়েছেন, সেই গুণটুকু যদি একটু আবার বলেন যে এই গুণের কারণে আমি শ্রেণী শিক্ষক নির্বাচিত হয়েছি।
আসলে আমিও জানতাম না যে কী কী ক্রাইটেরিয়া প্রয়োজন হয়, কী কীভাবে। যখন আমি এটাকে পার্টিসিপেট করতে গেলাম তখন বিভিন্ন জায়গা থেকে কিছু তথ্য ইনফরমেশন কালেকশন করে বুঝতে পারলাম যে কী কী জিনিসগুলো লাগবে। প্রথমত অভিজ্ঞতা, সেটা তো আর মানে পঁচিশ বছরের অভিজ্ঞতা হলে পুরো নাম্বারটা পাওয়া যায়। তারপরে আছে certificate, S S C to masters, B Ed, M Ed সার্টিফিকেটগুলো। তারপর রয়েছে আমি আমার বোর্ডে আমি এক্সামিনার কিনা, হেড এক্সামিনার কিনা, প্রশ্নকর্তা, মডারেটর এগুলো কিনা, এগুলো আমার সবগুলোই রয়েছে। তারপর হচ্ছে আমি বিদ্যালয়ে বিভিন্ন কমিটিতে রয়েছে কিনা, এগুলোতে আমি কতটুকু সিনসিয়ার, আমার স্কুলে ক্লাসে যাওয়ার প্রতি আমার আগ্রহ, শিক্ষার্থীদের শিক্ষাদানের প্রতি আগ্রহ, সহপাঠ্যক্রমিক কার্যক্রমের প্রতি আগ্রহ, তারপরে এই বিভিন্ন উপকরণ, শিক্ষা উপকরণ আমি ব্যবহার করি কি না, এগুলোর উপরে আমার বিদ্যালয়ের প্রধান শিক্ষক মূল্যায়ন করেন। আবার একটি একটি পয়েন্ট রয়েছে যেখানে শিক্ষার্থীরাও মূল্যায়ন করে, এরকম একটা পয়েন্ট রয়েছে। তাছাড়াও আরও অনেক কিছু আছে, যেমন আইসিটি ব্যাপারে কতটুকু পারদর্শী, আমরা অনলাইনে ক্লাস নিয়ে থাকি কি না, জুম ক্লাস, তারপরে শিক্ষক বাতায়নের সদস্য কি না, তারপরে এই শিক্ষক বাতায়নে ক্লাস ডাউনলোড আপলোড দিতে পারি কি না, বা এগুলো রয়েছে কি না, প্রকাশনা রয়েছে কি না, এই সমস্ত নিয়েই সব কিছুর উপরই মার্কিং রয়েছে। সেগুলোর ভিত্তিতেই সব কিছু মিলে কথা বলা যায় যে আমার সারা জীবনের স্টুডেন্ট লাইফ থেকে ধরে যত অর্জন রয়েছে এবং যত কৃতিত্ব রয়েছে, যত সার্টিফিকেট রয়েছে, সব কিছু মিলেই এই মূলত জাতীয় শিক্ষা সপ্তাহে শ্রেষ্ঠ শিক্ষকের প্রতিযোগিতায় সব কিছু মূল্যায়ন করা হয়।
সর্বশেষ একটি প্রশ্ন করব, আপনি যখন আপনার প্রাইমারি লেভেল পাস করেন, যখন হাই স্কুলে যান, তখন কার অবদানটা, কে আপনাকে বেশি উৎসাহিত করেছিল যে ভালো লেখাপড়া করার পিছনে?
হ্যাঁ, আসলে প্রাথমিক বিদ্যালয়ে আসলে যখন ভর্তি হই তখন আমার যতটুকু মনে হয় যে আমাদের পাশের বাড়ির একজন মেয়ে, ওই সে আমাকে তার সাথে নিয়ে গিয়ে স্কুলে ভর্তি করে দিয়েছিল। যদিও বাবা মাঝে মধ্যে স্কুলে যেতেন, যখন আমি ক্লাসে সবসময় ভালো ছিলাম, ক্লাসে সবসময় ক্লাসে সবসময় আমি ফার্স্ট ছিলাম, যখন ভালো রেজাল্ট হতো হয়তো বার্ষিক পরীক্ষা ফলাফলের পরে হয়তো শিক্ষকরা আমার বাবাকে খবর দিয়ে মাঝে মধ্যে নিয়ে নিতেন, নিয়ে বলতেন যে অত ভালো করছে, এই জন্য। আর তারপরে তো যেহেতু প্রাথমিক বিদ্যালয় এবং হাই স্কুল আমাদের আবার একটা কাছাকাছি, এই মানে বলা যায় বিশ গজ ডিফারেন্স, সুতরাং প্রাথমিক বিদ্যালয়ে পাশ করার পরে হাই স্কুলে ভর্তি তো করিয়েছেন বাবাই। আর বাবা মা হ্যাঁ সহযোগিতা তো তারা যতটুকু সম্ভব অবশ্যই করেছেন। আমার পড়াশোনার ব্যাপারে তারা বাধা দেন নাই, বাধা দেন নাই বলেই তো আমি এগিয়ে যেতে পেরেছি। তারা যদি বলতেন যে না আমার পড়াশোনা দরকার নাই, আমার কৃষিকাজে লেগে যাও, অন্য কিছু করো, তাহলে তো আমি এখানে আসতে পারতাম না। সুতরাং অবশ্যই তাদের অবদান রয়েছে। আর আমার প্রয়োজনের ক্ষেত্রে আমার শিক্ষকরাও সহায়তা করেছেন, কোনো কোনো শিক্ষক বেশ সহায়তা করেছেন। ধন্যবাদ।
সর্বশেষ আপনার যে স্কুলের যে ছাত্রীরা আছে তাদের উদ্দেশ্যে কি বলবেন বলে আমরা লাইভ শেষ করব, তাদের উদ্দেশ্যে কিছু বলুন আপনি।
অবশ্যই আমি চাই আমার বিদ্যালয়ের ছাত্রীরা ভালো করুক, ভালো রেজাল্ট করুক, নিজ স্ব স্ব ক্ষেত্রে প্রতিষ্ঠিত হোক, হয় বিদ্যালয়ের এবং আমাদের সবার মুখ উজ্জ্বল করুক, সেই প্রত্যাশা।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাকে। দর্শক সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আমরা আমাদের লাইভটি শেষ করছি, পরবর্তী লাইভ দেখার আমন্ত্রণ জানিয়ে লাইভটি শেষ করছি।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
আল্লাহ হাফেজ।